ওরে সবই বোঝে মনের মানুষ বোঝে না এই মন আমার, সবই বোঝে মনের মানুষ বোঝে না এই মন। কোন কারিগর বানাইয়াছে মন, কোন কারিগর বানাইয়াছে মন, কোন কারিগর বানাইয়াছে মন, কোন কারিগর বানাইয়াছে মন। সবই বোঝে মনের মানুষ বোঝে না এই মন আমার, সবই বোঝে মনের মানুষ বোঝে না এই মন। কোন কারিগর বানাইয়াছে মন, কোন কারিগর বানাইয়াছে মন। এমন মরতে নাহি চায়, তবু আমায় মরতে হবে সাদের দুনিয়ায়। বলো আছে কি উপায়, কোন সাধনে চির জন্ম বেঁচে থাকা যায়? আছে কি উপায়, কোন সাধনে চির জন্ম বেঁচে থাকা যায়? ওরে যেইখানে যার মরণ হবে সেইখানে গমন, হায়রে যেখানে যার মরণ হবে সেইখানে গমন। কোন কারিগর বানাইয়াছে মন, কোন কারিগর বানাইয়াছে মন। সবই বোঝে মনের মানুষ বোঝে না এই মন আমার, সবই বোঝে মনের মানুষ বোঝে না এই মন। কোন কারিগর বানাইয়াছে মন, কোন কারিগর বানাইয়াছে মন। আমি যত দূরে যাই সৃষ্টির সীমানায় আছে মনের সীমানায়। আমি এমন দেশে যাই যে দেশেতে যাওয়ার কোনো সাধ্য আমার নাই। এমন দেশে যাই যে দেশেতে যাওয়ার কোনো সাধ্য আমার নাই। এমন দেশে মন চলে যায় চলে না চরণ, হায়রে এমন দেশে মন চলে যায় চলে না চরণ। কোন কারিগর বানাইয়াছে মন, কোন কারিগর বানাইয়াছে মন, কোন কারিগর বানাইয়াছে মন, কোন কারিগর বানাইয়াছে মন। আমি যত দূরে যাই সৃষ্টির সীমানায় আছে মনের সীমানায়। আমি এমন দেশে যাই যে দেশেতে যাওয়ার কোনো সাধ্যই আমার নাই। এমন দেশে যাই যে দেশেতে যাওয়ার কোনো সাধ্যই আমার নাই। এমন দেশে মন চলে যায় চলে না চরণ, হায়রে এমন দেশে মন চলে যায় চলে না চরণ। কোন কারিগর বানাইয়াছে মন, কোন কারিগর বানাইয়াছে মন। আমি কত কিছু চাই, মন ভরিতে পারে এমন জিনিস ভবে নাই। আমি বসে ভাবি তাই, আমি তো জানি নাই আমি আসলে কি চাই। বসে ভাবি তাই, আমি তো জানি নাই আমি আসলে কি চাই। এনে দিলে মন ভরে না সাত রাজারই ধন, হায়রে এনে দিলে মন ভরে না সাত রাজারই ধন। কোন কারিগর বানাইয়াছে মন, কোন কারিগর বানাইয়াছে মন। সবই বোঝে মনের মানুষ বোঝে না এই মন আমার, সবই বোঝে মনের মানুষ বোঝে না এই মন। কোন কারিগর বানাইয়াছে মন, কোন কারিগর বানাইয়াছে মন।